সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো জামাই ষষ্ঠীর আগের দিন বিকালবেলায় সামান্য একটুখানি ঝড় বৃষ্টির কারণে দেখো কত সুন্দর রামধনু উঠেছে। আর আমাদের বাড়ির পূর্ব দিকের এই দরজাটা থেকে এত সুন্দর রামধনুটা দেখা যাচ্ছে, খুব ভালো লাগছিল দেখতে। আসলে অনেক অনেক দিন পরই আর কি রামধনুটা দেখা গেল।
তো আজকে তো হচ্ছে জামাই ষষ্ঠী, তো এখন থেকে ভিডিওটাকে স্টার্ট করলাম। আমরা স্টেশন চলে এসেছি হচ্ছে যে পৌনে চারটে, কিন্তু যে ট্রেনটা যাওয়ার কথা ছিল সেই ট্রেনটা এতটাই ভিড় আমরা উঠতে পারিনি। তো এখন স্টেশনে বসে আছি, এই যে মানবাবু বসে রয়েছে। তো চলো জামাই ষষ্ঠীর উদ্দেশ্যে রওনা দেওয়া যাক। আর এখন বাজছে হচ্ছে চারটে আটচল্লিশ। তো তোমাদের ব্যাক ক্যামেরা আমি দেখাচ্ছি, কারণ অনেকক্ষণ ধরে স্টেশনে বসে আছি। আর মানবাবু বাইকটাও বাইরে রেখেছিল গ্যারেজের বাইরে, তো বাইকটাকে বাড়িতে রেখে হাঁটতে হাঁটতে স্টেশনে চলে এলো। তো চলো এবার যাওয়া যাক। আর প্রথমবার জামাই ষষ্ঠী মানবাবু, তো কেমন কি কাটছে না কাটছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো।
তো এই যে দেখো চারটে আটচল্লিশ বাজছে, তো এক ঘন্টার বেশি সময় ধরে আমরা স্টেশনে রয়েছি, কিন্তু ট্রেনের দেখা নেই। তো দেখো এখানে আমি সময়টা অনেকবার দেখানোর চেষ্টা করলাম, কিন্তু দেখাতে পারলাম না। পাঁচটা একত্রিশ মানে সাড়ে পাঁচটার সময় ট্রেন এলো, যেখানে ট্রেনের টাইম ছিল পাঁচটা চোদ্দো, তাও আবার এলো লোকাল ট্রেন। তো লোকাল ট্রেনেই আবার যাত্রা শুরু করলাম, কিন্তু বুঝতে পারিনি মাঝ রাস্তায় ট্রেনটা এত লেট করবে। তো শেষকালে বাস দিয়ে ঘুরে ঘুরে আসতে হলো, দুবার বাস পাল্টে। তো অনেক দেরি করে পৌঁছেছি। এখন হচ্ছে ব্রাহ্মণরা সবাই চলে যাচ্ছে, তো পুজো একবারে পুরোপুরি শেষ, সবারই পুজো দেওয়া শেষ, বুঝতেই পারছো কত লেট হয়ে গেছে। তো আমরা ওই কাপড়েই হাত পাত ধুয়ে মুখে চুখে জল নিয়ে সঙ্গে সঙ্গে কালীতলায় চলে এলাম একটুখানি প্রণাম করে নেওয়ার জন্য, কারণ এত বেলা হয়ে গেছে, তারপরে আবার স্নানও করতে হবে। যদি পাঁচটা চোদ্দো ট্রেনটা ধরবো জানতাম তো আমি স্নান করেই বেরোতাম দুজন মিলেই। তো যেহেতু অতটা ভোরে বেরিয়েছি স্নান করা সম্ভব হয়নি। তো মা এদিকে দেখো কত কিছু আয়োজন করেছে। তো মায়ের একটু আফসোস থেকেই গেল যে একসাথে জামাই মেয়েকে নিয়ে মন্দিরে পুজো দিতে যেতে পারলাম না। তো যাই হোক, নেক্সট বারের জন্য আবার অপেক্ষা রইল, চেষ্টা করব সবাই মিলে একসাথে পুজো দিতে যাওয়ার মন্দিরে। আর দেখো দুটো জায়গায় পাঁচ রকম করে ফলও মা সাজিয়ে নিয়েছে। এখানে সেজমা বুবুও চলে এসেছে, ওদিকে মেজমাও সকাল থেকে মায়ের সাথে অনেক টুকিটাকি হেল্প করছে। তো এখানে মানবাবুর জন্য মা যে পাঞ্জাবিটা এনেছিল সেই পাঞ্জাবিটা মানবাবুর হলো না, আমার ব্লাউজের ম্যাচিং করে মানে ব্লু কালারের ওর জন্য পাঞ্জাবি এনেছিল, তো সেটা হলো না। তো সেই জন্য মেজমার দেওয়া পাঞ্জাবিটা মানবাবুকে পরতে হলো। আর মা দেখো আমাকে এই গোলাপি রঙের এই জামদানি শাড়িটা দিয়েছে, সাথে এই ব্লাউজটাও দিয়েছে। তো শাড়িটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর মেজমা দেখো আমাদের দুজনকে আশীর্বাদ করার পর আমাকে মেজমা শাড়িটা দিয়ে দিল। মেজমার দেওয়া শাড়িটাও পিঙ্ক কালারই হয়েছে। তো দেখো দুটো আমার শাড়ি পিঙ্ক কালারের হয়ে গেল। তো মানবাবু তো যে গিফটটা পেয়েছে পাঞ্জাবিটা মেজমার কাছ থেকে, সেই পাঞ্জাবিটা আগেই পরে নিয়েছে, এই রেড কালারের পাঞ্জাবিটা দেখতেই পাচ্ছ।
তো এখানে মানবাবুর চারটে শাশুড়ি হচ্ছে হিসাব মতো, তো ছোটো কাকিমা তো আসতে পারেনি, তো তিনজন মিলে বেশ ভালোই আশীর্বাদ করলো। তো বেশ মজাও লাগছিলো আর খুব ভালোও লাগছিলো। আর মানবাবু চোখ মুখটা দেখো, ওর মনে হচ্ছে যেন নতুন নতুন ও সব কিছু দেখছে। তো যাই হোক, আমি কাকিমাদের জন্য শাড়ি এনেছিলাম, একই রকমের শাড়ি কিন্তু কালার আলাদা। তো সব কাকিমারই শাড়িগুলো খুব পছন্দ হয়েছে। কিন্তু মা জানো তো, মা এবারে একটা তাঁতের শাড়ি নিয়েছে। মা বললো যে পুজোর সময় আমাকে ভালো শাড়ি দিস, কাকিমাদের এবারে ভালো করে ভালো দেখে আর কি শাড়ি দিস। তো সেই জন্য কাকিমাদের জন্যই ভালো একটু শাড়িটা এনেছি দামি দেখে। আর মানবাবু জানো তো, মা আর কি মানবাবুর কাছে আবদার করেছিল যে মাকে একটা ভালো সানগ্লাস দেওয়ার জন্য, লেন্স কাটে। তো ও মানবাবু একটা ভালো সানগ্লাস মাকে দিয়েছে। তো সানগ্লাসটা কেমন সেটা তোমাদের সাথে একটু পরে আমি শেয়ার করব, মানে পরে একবারই পরে বলতে পারো শেয়ার করছি। তো যাই হোক, তারপরে এখানে সেজমাও আশীর্বাদ করে নিচ্ছে, আর সমস্ত ভিডিও ছবি এগুলো সব বুবুই করেছে। তো এখানে এক এক করে আশীর্বাদ পর্ব শেষ হচ্ছে, তারপরে ঠাকুমা আশীর্বাদ করলো, তারপরে মা আশীর্বাদ করলো।
কে উলু দিচ্ছে?
আমি শাঁখটা দাও বৌদি, বাঁ হাতে করে বাজিয়ে দিই, বাঁ হাতে করে, বাঁ হাতে করে দাও মাসিমাদের।
আমার আবার উলু দেওয়া হয় না, আমি উলু দিতে পারি না। প্রদীপটা জ্বেলে দে, প্রদীপটা।
হাওয়া দিচ্ছে এখন, দুদিকে হাওয়া।
ও আচ্ছা।
তো এত গরমে এত কষ্ট করে হয়রানি করে আসার পর মুখ দিয়ে হাসি বার করাটা মানে খুবই কষ্টকর হচ্ছিলো। কিন্তু এদিকে বুবু সেজমা মেজমা এমন হাসি হাসির কথা বলছিল, সাথে মানবাবু কিছু কম যাচ্ছিলো না, এক একটা করে এমন হাসি হাসি কথা বলে যাচ্ছিলো যে হাসি বার করতে আর কি বাধ্য। <laughs> তো যাই হোক, আজকে খুবই হয়রানি হয়েছে জানো তো। ট্রেনটা পুরো চোখের সামনে দিয়ে ছেড়ে দিল বর্ধমান কাটোয়া লোকালটা। তো ছুটে এসে আবার বাস ধরতে হলো। তো সবাই মোটামুটি ট্রেনটা মিস করেছে। তো বাসে কতটা ভিড় হয়েছে বুঝতেই পারছো। আর আমাদের এদিকে তো জামাই ষষ্ঠীর মানে রেওয়াজটা বা চলটা বেশি, সেই জন্য এইদিকের বাসগুলোতে মানে ওরা ঠাসাঠাসি ভিড় ছিল। তো বাসে উঠি মানবাবু কায়দা করে আমার জন্য একটা বসার জায়গা করে দিয়েছিল। তো আমি বলছিলাম ওকে কিছুক্ষণ আমার মানে সিটটায় বসার জন্য, তো বলছিল যে না আমার কোনো অসুবিধা হচ্ছে না। তো তারপরে আমি একে তাকে বলে বলে তারপর মানবাবুর জন্য একটা মানে আমি জায়গা করে দিয়েছিলাম। তো আমার সামনের সিটটাতেই মানবাবু বসেছিল। তো যাই হোক, সব কিছু বেশ ভালোই ভালোই মিটলো, কিন্তু একটু গরমে কষ্ট হচ্ছিলো। মেজমা কোনো রকমে আমাকে শাড়িটা পরিয়ে দিয়েছে, আমিও কোনো রকমে মাথায় স্নানটা করে নিয়ে শাড়িটা পরেছি। আগের দিন আমি মঙ্গলবারও করেছিলাম। তো আমার বেশি বেশি করে জল তেষ্টা পাচ্ছিলো আর মনে হচ্ছিলো একটু ভারী কিছু খাই।
তো সবাই আমাদের জন্য না খেয়ে অপেক্ষা করেছিল, ওয়েট করেছিল এই ষষ্ঠীর ফোঁটা দেবে বলে। তো আমারও একটু খারাপ লাগছিল সত্যি, তো ঠিক টাইম মতো ট্রেন ফ্রেন পেয়ে গেলে এরকম হতো না। আর তিনটে চল্লিশে যে ট্রেনটা ধরবো বলে এসেছিলাম স্টেশনে, সেই ট্রেনটা এত ভিড় ছিল আমরা কেউ উঠতেই পারিনি ট্রেনটায়। তো ওই ট্রেনটা ধরতে পারলে সাতটার মধ্যে আমি বাড়ি ঢুকে যেতাম। তো কোথায় সাতটা আর কোথায় সাড়ে দশটা, তো অনেকটা টাইমের তফাৎ বুঝতেই পারছো। তো সবাই অনেকক্ষণ অপেক্ষা করেছে। তো সব মিলিয়ে ফোঁটা দেওয়ার পর্ব এই পর্যন্তই শেষ হলো। তারপরে এখানে সবাই মিলে আমরা ছবি তোলার জন্য মানে আয়োজন করছি। সবাই বলছে একসাথে ছবি তুলে নিয়ে। আর আমার এত গরম করছে শাড়ি পরে, মানে কি বলবো তোমাদেরকে। তো মা এই পুষ্পটা এনেছিল ঠাকুর মন্দির থেকে, তো পুষ্পটাই আমাদের মাথায় বুলিয়ে দিল একটু করে। আর মা তো দেখলে অনেক রকমের মিষ্টি, চিড়ে মাখা এইসব রেডি করে রেখেছে, তার সাথে কলাই টলাই সবই দিয়েছে। কিন্তু চিড়েটা আমার একদমই খেতে ভালো লাগছিল না, একটুখানি খেয়েছিলাম, কারণ আগের দিনও আমি চিড়ে চিড়ে খেয়েছি। তো এখানে দেখো আমাদের তো মানে এটাই নিয়ম যে পাখায় করে আর কি জামাইকে হাওয়া করা। তো সব কাকিমাই আর কি ভুলে গেছে, পাখাটা হাতের কাছেই রাখা ছিল, কিন্তু গল্প করতে ফোঁটা দিতে ওই কথাটা ভুলে গেছে। তো মা শেষকালে হাওয়া করে দিল। তারপরে দেখো এখানে ঠাকুমাও আশীর্বাদ করে দিচ্ছে, ষষ্ঠীর ফোঁটা দেওয়ার পর আশীর্বাদ পর্বটা চলছে। তো এই গরমে মায়েরও রান্নাবান্না করতে খুব কষ্ট হচ্ছিলো। তো মা দেখো গুছিয়ে বাগিয়ে মানবাবুকে খেতে দিয়ে দিয়েছে। এখানে পাঁচ রকমের ভাজা, ডাল, তারপরে লাল লাল আলু পোস্ত, পাঁচমিশালি তরকারি, মাছের টক, মাছের ঝাল, রুই পোস্ত, এইসব করে আর কি দিয়েছে। তারপর স্যালাড ছিল, দই মিষ্টি সবই ছিল। তো দই মিষ্টি মানবাবু আগেই বলে দিয়েছিল যে ও খাবে না, তো প্রথমেই সরিয়ে দিয়েছে। আর জামাই ষষ্ঠী করতে এসেও শান্তি নেই, বারবার অফিস থেকে ফোন আসছে। ইভেন খেতে খেতে ওর ফোন এলো, তো কাকিমারা বসেই ছিল, ও যদি একবার বলতো ফোনটা এনে দিত ঘর থেকে, আমরা শুনতে পাইনি কিন্তু ও শুনতে পেয়েছিল। তো আবার খেতে খেতে ওকে উঠতে হলো। তো তারপরের দিন দেখো ও ডিম সিদ্ধ খেতে ভালোবাসে, তো সেই জন্য মা ব্রেড বাটার দিয়েছে, তার সাথে ডিম সিদ্ধ করে দিয়েছে। এই যে দেখো মানবাবু এখানে সকালবেলায় উঠি ফ্রেশ হয়ে খেতে বসে পড়েছে। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে বাজার। তো এখন টোটোর জন্য ওয়েট করছি, টোটো পেলেই দুজন মিলে বাজার যাব। তো মানবাবু বলছিল হেঁটে যাবো কিনা, কারণ আগের দিন আমরা হেঁটেই বাজার গেছিলাম, কিন্তু অনেকটা দূরও বুঝতেই পেরেছো, তো সেই জন্য টোটো করতেই হলো অগত্যা। আর খুব রোদ উঠেছিল। তো খাসির মাংসের দোকানে কেমন ভিড় দেখো। তো মানবাবু বললো যে আমি খাসির মাংস একদমই খাবো না, কিন্তু মা খুব জোর করাতে খুব অল্প করে খাসির মাংস কেনা হয়েছিল। তো ওইটুকুনি কিনতে গিয়ে আমাদের দম ছুটে গেছে, প্রচণ্ড ভিড় ছিল। তারপরে দেখো মা এখানে কাবলি চালার কাবলি চানার ঘুগনি আর মুড়ি দিয়েছিল আমাকে খেতে। তো মানবাবু বললো খাবে না।
তো ওকে শুধু কাবলি চানার ঘুগনি, দই, মিষ্টি এসবই দিয়েছিল। তো আমরা ওইসব দিয়ে খেয়ে নিলাম, কিন্তু ও মুড়ি খায়নি। তো দুপুরবেলায় দেখো ভাতের আয়োজন হচ্ছে যে চিকেন কষা, মটনের ঝোল, তার সাথে রয়েছে যে আলু ভাজা আর গোল গোল করে আলু ভাজা, স্যালাড, আর রয়েছে মাছের টক। তো এই দিয়ে সবাই মিলে দুপুরবেলা লাঞ্চটা করে নিলাম। তারপরে দেখো আমরা মামার বাড়ি চলে এসেছি। তো যখন আমরা মামার বাড়িতে ঢুকছিলাম তো সবাই মিলে উলু দিচ্ছিল, বেশ ভালো লাগছিল। সেই মুহূর্তটা যদি ক্যাপচার করতে পারতাম বা ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারতাম তাহলে খুব ভালো হতো। তো আজকে আমাদের রাঁধুনি হচ্ছে লিজার বর, এই যে হিরালাল। তো হিরালালও করুইয়ে মানে মামার বাড়িতে, আমাদের মামার বাড়িতেও জামাই ষষ্ঠী করতে এসেছে, মানে লিজার বাড়িতে। তো সবাই মিলে ঠিক করা হয়েছিল অনেকদিন আগেই যে জামাই ষষ্ঠীতে আমরা সবাই পিকনিক করবো। তো জামাই ষষ্ঠীর পরের দিন সবাই চলে এসেছি। এই যে পূজার বর অজয়ও দাঁড়িয়ে আছে, এত গরম ও হাফ প্যান্ট আর গামছা পরেই দাঁড়িয়ে আছে, আর শুভও চলে এসেছে। তো সবাই মিলে এখানে কাটাকুটি বাটাকুটি সব করছি। তো মেঘের অবস্থা আমরা খারাপ আগে থেকেই বুঝতে পেরেছি। তো সঙ্গে সঙ্গে খুব তাড়াতাড়ি করে, যতটা সম্ভব তাড়াতাড়ি করে আমরা এখানে আদা রসুন এগুলো সব ছাড়িয়ে নিচ্ছিলাম। তো অজয় আর শুভ মিলে ওখানে মিক্সিতে তাড়াতাড়ি করে মশলাটা পেস্ট করে দিল। আর মশলাটা যেই পেস্ট করা হলো অমনি তুমুল ঝড় বৃষ্টি আর মেঘ ডাকা এইসবগুলো শুরু হলো। তো অনেকক্ষণ টানা বৃষ্টি হয়েছে আর ওয়েদারটা খুব ঠান্ডা ঠান্ডা হয়ে গেছিলো। জামাই ষষ্ঠীর দিন আর জামাই ষষ্ঠীর পরের দিন সকাল পর্যন্ত বা দুপুর পর্যন্ত যতটাই গরম ছিল, রাতের বেলায় ততটাই ঠান্ডা হয়ে গেল ওয়েদারটা। সন্ধ্যে থেকেই মানে ঝড় বৃষ্টিটা শুরু হয়েছে। তো দুটো গোটা মুরগি কিনে আনা হয়েছিল। তো ওই পূজাদের বাড়িতে যেহেতু আমরা পিকনিকটা করছি, ওখানেই একজন দাদু এসে এইগুলো সব কেটে দিল, মানে মুরগিটা ছাল ছাড়িয়ে মুরগি কেটে দিল। তো মানবাবু এখানে লাইট দেখাচ্ছে, তখনও পর্যন্ত বৃষ্টিটা শুরু হয়নি, মানে হবে হবে করছে। তো তখনই সবাই এই চালাতে তুলে নিয়েছে, মানে হচ্ছে যে এটা পূজাদের বাড়ির রান্নাঘরের চালা, তো এখানেই সব কিছু তোলা হয়ে গেছে। তো এখানে দেখো সব রেডি করে রান্না করতে বসা হয়েছে। তো মানবাবু গ্যাসে ওই দিকটায় বসেছে আর এদিকটায় হিরালাল। হিরালালই হচ্ছে আসল রাঁধুনি। তো মানবাবু একটু লাইট ফাইট দেখানোর জন্য আর একটু টুকটাক হেল্প করার জন্য বসেছিল, আর মাঝে মধ্যে অজয়ও কিছু টুকটাক হেল্প করে দিচ্ছিলো। তো অনেকক্ষণ মানে রান্না বান্না এগিয়ে গেছে, হয়েও গেছে, কারেন্ট চলে গেছিলো। তো এখানে একটা চার্জার লাইট টাইপের ছিল, তো ওই লাইটটা অনেকক্ষণ সার্ভিস দিয়েছে। তো তারপরেই কারেন্ট চলে এসেছিলো, এটাও বেশ ভালো। ঠিক খাওয়ার আগে আগে, খাওয়ার কিছুক্ষণ আগেই কারেন্টটা এসেছে। তো এখন আমরা স্যালাড কাটছি, আর এদিকে ওদিকে হিরালালের জিরা রাইসটা করা হয়ে গেছে, যেটা ওদিকে আমরা ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এখানে মাংসটা হচ্ছে, মানে মুরগির মাংসটা প্রায় মানে অলমোস্ট হয়েই গেছে বলতে পারো। তো একটুখানি শেষ ফিনিশিং, আর একটুখানি ঝোলটা মানে মরে গেলে কারি টাইপের হবে, মাখা মাখা হবে। তো এখানে দেখো সবাই একসাথে, সব জামাই একসাথে খেতে বসে পড়েছে, আর ওদিকে দুই মেশোও খেতে বসেছে। তো এখানে দিদাই খেতে দিচ্ছে সবাইকে, মানে যে ভাত খাবে তার জন্য ভাতও করেছিল দিদা, সাদা ভাত করেই রেখেছিল, গরম গরম সাদা ভাত, তার সাথে হচ্ছে যে জিরা রাইস, আর এখানে হচ্ছে যে চিকেন কষা, আর তার সাথে ছিল স্যালাড। তো তারপরে সবাই আমরা খেতে বসেছি, পাতা শেষ হয়ে গেছিলো, তো মেয়েরা সবাই এখানে থালা নিয়ে খেতে বসেছি। এই যে, আর মানবাবু এখানে পরিবেশন করছে, দেখতেই পাচ্ছ। তো যাই হোক, সব মিলিয়ে খুব আনন্দ হলো, পিকনিকটাও বেশ ভালো হলো। তো বৃষ্টিটা এসে মাঝখান থেকে উঠোনে আমাদের যে আনন্দটা সেটা একটু কমে গেল। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।